নমস্কার বন্ধুরা, রাধাষ্টমীর অপার শুভেচ্ছা সবাইকে। একটি কীর্তনাঙ্গের গান পরিবেশন করছি আমি অনিন্দিতা দাশ। কে জানি তো গো এই পরিণাম মধুর কৃষ্ণ নাম কেনে শুনিলাম। এত মধু শ্যাম নামে ছিল, ও কি দিয়া প্রাণ বিনোদিয়া বরে কি জাদু করিল। পীরিতের রীতি সইরে, পীরিতের রীতি সইরে, পীরিতের রীতি সইরে, আগে যদি জানিতাম সইরে, আগে যদি জানিতাম কৃষ্ণ নাম কেনে শুনিলাম। কে জানি তো গো এই পরিণাম মধুর কৃষ্ণ নাম কেনে শুনিলাম। দিন যাবে হায় কথা রবে, কত লোকে কথা কবে গো। পীরিতের রীতি সইরে, পীরিতের রীতি সইরে, আগে যদি জানিতাম কৃষ্ণ নাম কেনে শুনিলাম।
বিরোহিণী রাধা সারা জীবন তিনি তার কানুর জন্য অপেক্ষা করে গিয়েছেন। কিন্তু অদ্ভুত মজার ব্যাপার এটা কি জানেন, যে বিরোহিণী হলেও সারা জীবন কিন্তু কৃষ্ণের সঙ্গে তার নাম জুড়ে রয়েছে। আমরা কিন্তু সবসময় কি বলি, কৃষ্ণ নয়, আগে বলি রাধা, রাধা কৃষ্ণ। এবং অনেক জায়গাতে রাধে রাধে বলে মানুষকে নমস্কারের সম্বোধনটা করা হয়। তাহলে বিরোহিণী রাধা সবসময়তেই কিন্তু তার প্রেমাস্পদ কৃষ্ণের সঙ্গে এইভাবেই জুড়ে রয়েছেন। নমস্কার, রাধে রাধে।